হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু ট্যুর ভিডিও নিয়ে তোমাদের সাথে খিদিরপুরে চলে এসেছি। কোনো কিছু কিন্তু আজকে কোনো ফুড ভিডিও না কিছু না, আজকে কিন্তু ঘুরতে চলে এসেছি, আজকে ঘোরার ভিডিও করতে চলে এসেছি। খিদিরপুর কিন্তু viral fancy market, Khidirpur fancy মার্কেটে কিন্তু ইলেকট্রনিক্সের জন্য আর জামা কাপড়ের জন্য কিন্তু প্রচুর ভাইরাল খিদিরপুর। আর খিদিরপুর বিখ্যাত তার ঐতিহ্যের জন্য, আর খিদিরপুর ডগটা আছে ওটার জন্য কিন্তু বিখ্যাত। আর খিদিরপুরের নিয়ে কিন্তু অনেক ইতিহাস রয়েছে, খিদিরপুর এমনি কিন্তু বিখ্যাত। কিন্তু খিদিরপুরে যে এরকম সুন্দর সুন্দর হিডেন জেম ঘোরার জায়গা আছে সেটা কিন্তু খুব কম মানুষেরাই জানে। তো ফার্স্ট পার্ট তোমরা দেখে নিয়েছো, যারা যারা দেখেছো যে ভূকৈলাস মন্দির কিন্তু খিদিরপুরে দেখিয়ে দিলাম। যারা যারা দেখোনি এই ভিডিওর এন্ডে লিঙ্ক থাকছে, পারলে দেখে নিও, এসে কিন্তু ঘুরে যেতে পারো। বলেছিলাম খিদিরপুরে দাঁড়িয়ে রয়েছি, সেকেন্ড পার্ট নিয়ে চলে আসবো। খিদিরপুরে আরেকটা কিন্তু হিডেন জেম, আরেকটা কিন্তু ঘোরার জায়গা রয়েছে ভূকৈলাস মন্দির ছাড়াও, সেটা আজকে চলে যাচ্ছি। খিদিরপুরের বুকে রয়েছে মা লক্ষ্মী দেবীর কিন্তু মন্দির, যেটা কিন্তু অনেকেই জানো না। আমরা সচরাচর বিভিন্ন দেবদেবীদের মন্দির দেখি, কিন্তু কোনোদিন লক্ষ্মী ঠাকুরের মন্দির দেখেছো? লক্ষ্মী ঠাকুরের বড় মন্দির না, অনেকে হয়তো দেখোনি। তো আজকে খিদিরপুরের বুকে বলে রাখছি, খিদিরপুর পার্ট টু সিরিজের আজকে ট্যুর ভিডিও করতে নিয়ে যাচ্ছি লক্ষ্মী ঠাকুরের দারুণ বড় মন্দির। তো সেটা কি কোথায় আছে না আছে, কখন কখন খোলা থাকে না থাকে, আদৌ কি কোনো ভিডিও করতে দেবে, ওখানে ভিডিও করা অ্যালাউ নেই, তবুও চেষ্টা করছি। তো এইটা নিয়ে আজকে ব্যাক করবো। অনেক অনেক জায়গার মন্দির দেখিয়েছি, কিন্তু লক্ষ্মী ঠাকুরের কিন্তু মন্দির আমি তো কোনোদিন দেখিনি যে লক্ষ্মী ঠাকুরের আবার বড় মন্দির হয়। তো আজকে খিদিরপুরের বুকে দাঁড়িয়ে সেকেন্ড পার্ট শুরু করছি লক্ষ্মী ঠাকুরের মন্দির খিদিরপুরে, ঠিক আছে? তো যারা ফার্স্ট পার্ট দেখোনি এই ভিডিওর এন্ডে থাকছে, তাহলে একই দিনে আসলে খিদিরপুরে এসে ভূকৈলাস মন্দির এবং লক্ষ্মী ঠাকুরের মন্দিরটা দেখে নিতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজে আইডি শো করতে পারলে ফলো করে। Intro time I D C Ashis, welcome to my channel travel and food hunger. ঘোরারও কোনো শেষ নেই আর খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে শটাং খিদিরপুর ট্যুর সিরিজের সেকেন্ড পার্ট নিয়ে চলে যাচ্ছি, একেবারে লক্ষ্মী ঠাকুরের মন্দিরে গিয়ে তোমাদের সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি, চলো দেখতে থাকো। লোকেশনটা তোমাদের বলি, এখান থেকে আমি বেরিয়ে যাচ্ছি। এই হচ্ছে ভূকৈলাস মন্দিরের কিন্তু তোরণটা। এই তোরণ থেকে আমি কিন্তু এবার ব্যাক করছি কিন্তু খিদিরপুর মোড়ের দিকে, ঠিক আছে? এখান থেকে আমি হেঁটেই যাব, হেঁটেই আমি যাব, এখান থেকে তোমাদের আমি দেখাবো। তো আমি ব্যাক করছি পিছনের দিকে, ঠিক আছে? তো এই হচ্ছে হিন্দুস্তান দেখতে পাচ্ছ রেস্টুরেন্ট, তারই পাশের এই তোরণটার ভেতর দিয়ে কিন্তু ভূকৈলাস মন্দির। এখান থেকে কিন্তু আমি সোজা চলে যাচ্ছি কিন্তু এখন খিদিরপুর মোড়ের দিকে, ওইখান থেকে ডান দিকে টার্ন নেবো, মানে ইকবালপুরের দিকে যাব। ওইখান থেকে গেলেই কিন্তু পৌঁছে যাব আমাদের লক্ষ্মী ঠাকুরের মন্দির, ঠিক আছে। এছাড়াও আমি মন্দিরের সামনে থেকে লোকেশান আরেকবার তোমাদের বলেও দেবো, ঠিক আছে। কিন্তু তোমরা যদি ভূকৈলাস মন্দির হয়ে যদি লক্ষ্মী ঠাকুরের মন্দিরে যাও, সেটার জন্য বলে দিলাম যে ভূকৈলাস মন্দির দেখে জাস্ট ব্যাক করবে, ব্যাক করে খিদিরপুর মোড়ের দিকে জাস্ট হাঁটতে থাকবে। বা যদি তোমাদের অসুবিধা হয় এখান থেকে বাস ধরবে, সামান্যই লাগবে, পাঁচ দশ পাঁচ সাত মিনিটের মধ্যেই বাস তোমাদের নামিয়ে দেবে লক্ষ্মী ঠাকুরের মন্দিরের সামনে। এছাড়া হেঁটে গেলে ওই দশ থেকে পনেরো মিনিট, দশ মিনিট পনেরো মিনিট লাগবে, ঠিক আছে। তো আমি হেঁটেই যাচ্ছি, আমি ব্যাক করছি, একবারে সোজা চলে গেলে খিদিরপুর মোড়, ওখান থেকে ডান দিকে নেবো। আচ্ছা, তো মোটামুটি আমি ওই রাস্তাটা থেকে দেখতে পাচ্ছ এই I love Khidirpur লেখা রয়েছে। আমি খিদিরপুর ট্রাম ডেপো থেকে দশ মিনিটের কাছাকাছি রাস্তায় চলে এলাম। এই হচ্ছে খিদিরপুর মোড়। খিদিরপুর মোড় থেকে ডান দিকে যেতে হবে, এই ডান দিকে, এদিকে হচ্ছে ইকবালপুর, মমিনপুর, মাঝেরহাট, এই রাস্তাটা সোজা চলে গেলে। তো এই রাস্তাটা দিয়ে কিছুটা গেলেই কিন্তু পড়ে যাবে মহালক্ষ্মী মন্দিরটা, ঠিক আছে। এছাড়াও মন্দিরের সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, যদি তোমরা ওই পার থেকে আসো, রাসবিহারী বা বালিগঞ্জ চত্বর থেকে আসো, তাহলে কীভাবে আসবে। আমি জাস্ট দেখালাম যে ভূকৈলাস দেখে যদি তোমরা ডাইরেক্ট লক্ষ্মী মন্দিরে যাও তাহলে তোমাদের ব্যাকে এসে কীভাবে দেখতে হবে, ঠিক আছে। এছাড়াও এই রাস্তাটা সোজা চলে গেছে ওই ধর্মতলা ওই হাওড়ার দিকে। তো হাওড়া থেকে যদি তোমরা আসো তাহলে তোমাদের খিদিরপুর মোড়ে নামতে হবে। ভূকৈলাস গেলে হাওড়া থেকে বাসটা সোজা চলে যাবে, গিয়ে খিদিরপুর ট্রাম ডিপোর কাছে নামিয়ে দেবে, ওর অপোজিটে ভূকৈলাস দেখবে। আর যদি শুধু মহালক্ষ্মী মন্দির যেতে যাও তাহলে হাওড়া থেকে বাসটা খিদিরপুর মোড়ে নামাবে, এখানে নেবে, ওই পারটা নামালে জাস্ট অপোজিট সাইড থেকে মহালক্ষ্মী মন্দির বলে যে কেউ বলে দেবে। এছাড়াও গুগল ম্যাপ লোকেশান ডেসক্রিপশন বক্সে থাকবে, ওখান থেকেও তোমরা কিন্তু লোকেশান অন করে নিয়ে চলে আসতে পারবে মহালক্ষ্মী মন্দিরে, ঠিক আছে। তাহলে বুঝিয়ে দিলাম। এছাড়াও তোমাদের মন্দিরে, এবার তোমাদের মন্দিরের সামনে থেকে দেখাচ্ছি যে ওই পার থেকে যদি আসো তাহলে কীভাবে আসবে। দেখতে পাচ্ছ এই হচ্ছে খিদিরপুর মোড়। খিদিরপুরের মোড়ের অপোজিট সাইড থেকে কিন্তু আমি ইকবালপুরের দিকে হাঁটছি, ঠিক আছে। তো হাঁটা পথ মিনিমাম ভূকৈলাস মন্দির থেকে ওই পনেরো মিনিট মতো লাগবে, ঠিক আছে। আর যদি বাস ধরো তাহলে ওই ভূকৈলাস মন্দির অপোজিট অপোজিট সাইড থেকে বাস ধরবে, যেই বাসগুলোর মানে তোমাদের রাসবিহারী মাঝেরহাটের দিকে বা বেহালার দিকে যাচ্ছে সেই বাস ধরে ওই সামনে যে মন্দির আছে বলবে লক্ষ্মী মন্দির, ওই সামনে ওপারে না হবে, জাস্ট অপোজিট সাইডে লক্ষ্মী মন্দির পেয়ে যাবে। কিন্তু আমার মনে হয় বাস না ধরে দশ পনেরো মিনিট একটু হেঁটে নেবে, হেঁটে আরামসেই কিন্তু মন্দিরের সামনে চলে আসবে। এই দেখো আমি কিন্তু হেঁটেই দশ পনেরো মিনিটের মধ্যেই কিন্তু এখন মন্দিরের কাছে চলে যাচ্ছি। যে রাস্তাটা ওই ওখান থেকে আমরা হাঁটা শুরু করলাম খিদিরপুর ট্রাম ডিপোর থেকে হেঁটে সোজা চলে এলাম ওই দিক দিয়ে কিন্তু খিদিরপুর মোড়ে। খিদিরপুর মোড়ের অপোজিট সাইড থেকে যে রাস্তাটা ইকবালপুর মমিনপুর হয়ে মাঝেরহাট ব্রিজ হয়ে গিয়ে বেহালার দিকে যাচ্ছে, সেই রাস্তাটার দিকে কিন্তু আমি হাঁটছি। সামান্য একটুকুনো হাঁটতেই কিন্তু এই দেখতে পাচ্ছ রাস্তার ওপরেই এই হচ্ছে লক্ষ্মী ঠাকুরের মন্দিরটা। অনেকটা বিড়লা মন্দিরের মতোই লাগছে, কিন্তু এইটাই হচ্ছে লক্ষ্মী ঠাকুরের মন্দির রাস্তার ওপরেই। গুগল ম্যাপের লোকেশান দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, গুগল ম্যাপের লোকেশানটা অন করেও তোমরা আসতে পারো। তোমরা ভূকৈলাস মন্দির হয়ে যদি লক্ষ্মী ঠাকুরের মন্দিরে আসতে চাও তাহলে ভূকৈলাস মন্দির দেখে ওখান থেকে খিদিরপুর laxmimandir বলে গুগল গুগল ম্যাপের লোকেশন সার্চ করবে বা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে অন করে করে একেবারে লোকেশন অন করে আসলেই কিন্তু তোমরা এই মন্দিরের সামনে কিন্তু চলে আসতে পারবে। মহালক্ষ্মী মন্দিরের কেন ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, আমি একটু সামনে থেকে দেখাবো, তাও তোমাদের এখান থেকে দেখিয়ে যাচ্ছি। এই হচ্ছে মহালক্ষ্মী মন্দির, লক্ষ্মী ঠাকুরের একমাত্র কলকাতায় মন্দির, যেটা হচ্ছে কলকাতার বুকে, মানে আমার মনে হয় পশ্চিমবঙ্গ কোথাও লক্ষ্মী ঠাকুরের মন্দির এরকম এত সুন্দর করে আছে কিনা, আমি আপাতত কলকাতার দিক থেকে বললাম লক্ষ্মী ঠাকুরের একমাত্র মন্দির। আর গঠনশৈলীটা অনেকটা কিন্তু বিড়লা মন্দিরের ভাব আছে অনেকটা, ওই পিছনের পোর্শনটা বিড়লা মন্দিরের মতো লাগছে। আর এই রাস্তাটা মনে হয় যেন আমরা বিড়লা মন্দির যেতে যে বালিগঞ্জ ফাঁড়ি যাই, এরকম এই পাটে আমরা দাঁড়াই, ওইদিকে বালিগঞ্জ ফাঁড়ি থাকে, এই রাস্তাটা পাকসার কাছে চলে যায়, এরকম একটা মোড়ের সামনে দাঁড়িয়ে আমরা বিড়লা মন্দিরকে ডান পাশে দেখি। সেরকমই আজকে আমরা দাঁড়িয়ে রয়েছি যেই জায়গাটা, জায়গাটাও জায়গাটা ঠিক একই রকমই লাগছে বিড়লা মন্দিরের মতো ভাব, কিন্তু বিড়লা মন্দির না, এটা কিন্তু লক্ষ্মী ঠাকুরের মন্দির। বাইরে থেকে এই একটা সুন্দর ভিউ, লাইট জ্বলে গেছে। আমি তো ভূকৈলাস মন্দির দেখে এখানে এসেছি বলে সন্ধ্যেবেলার টাইম হয়ে গেছে বলে এত সুন্দর লাইটিং কিন্তু দেখতে পাচ্ছি। তো এরকম সময় আসলে ব্যাপারটা ভালো লাগবে, ঠিক আছে। অনেকটা লেট করে দিয়েছি, সন্ধ্যা আরতির সময় আসলে ওই সন্ধ্যা আরতি হওয়ার পরে একটা ছোট্ট প্রসাদ দেয় ওই হাতে, মানে ভোগ টোগের ব্যবস্থা নেই, ছোট্ট একটা প্রসাদ দেয় পুজো হওয়ার পরে, সেটা আমি মিস করবো কেন সাড়ে সাতটা এখানে বেজে গেছে। তো বাইরে থেকে এই পোর্শনটা দেখালাম, এবার সামনে থেকে দেখাচ্ছি। আর আমার মনে হয় ভিডিওগ্রাফি অ্যালাউ করবে না, কারণ এখানে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি অ্যালাউ নেই। দেখি কতটা কী করে সামনে গিয়ে, চলো তোমাদের দেখাচ্ছি। আচ্ছা, এখানে একটা জিনিস যেটা জানলাম, যেটা আমার ভয় ছিল সেটাই হলো, এখানে যে দাদারা কাকারা দাঁড়িয়ে রয়েছেন ওনারা বললো, মানে সিকিউরিটি গার্ড যারা সিকিউরিটি দাদারা আছে তারা বললো যে এই মন্দিরের ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, যদি তোমরা ছবি তুলতে চাও একটা দুটো ছবি তোলা যেতে পারে, কিন্তু ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। তাই আমি তোমাদেরকে আগে থেকেই বলে দিচ্ছি, যারা ভিডিওটা দেখে আসবে ধুমধাম ভিডিও করতে চলে যাও না। আমি কিন্তু আগেই বলে দিচ্ছি, ওনারা বললো ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তোমরা ভেতরে গিয়ে দর্শন করো, পুজো দাও, সব কিছু করতে পারো, ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। এবার তোমরা ইচ্ছা করে করে যদি বকা খাও সেটা কিন্তু আমি জানি না, আমার দিক থেকে কিন্তু ওনারা বারণ করলো, আমি করবো না। আমি জাস্ট ওপরে একটা দুটো ছবি কি তুলছি ওটা তোমাদের স্ক্রিনে দেখিয়ে দেবো, তোমরা দেখে নিও, এসে তোমরা ঘুরে যাও, ঠিক আছে। আর বাইরে থেকে যেটুকুনো দেখাতে পারছি আমি তোমায় দেখাচ্ছি, ভেতর দিয়ে অ্যালাউ নেই। সিকিউরিটি দাদাদের পারমিশন নিয়ে জাস্ট সামনের দিকটা টাইমিংটা তোমাদের দেখিয়ে দেবো, দিয়ে কিন্তু আমি ফোন অফ করছি। একবারে সামনে গিয়ে দু তিনটে ছবি দিয়ে দেবো, ওই ছবিটা তোমরা দেখে নিলে, অন্তত ছবিটা দিয়েছে এটাই অনেক, মায়ের বিগ্রহটা তোমরা দেখতে পারবে। এবার এসে তোমরা ঘুরে যাও। বারবার বলছি, আরেকটা জিনিস কথা বলে দিই, এই মন্দিরের এন্ট্রি ফিজ নেই, এন্ট্রি ফ্রি। সময় দেখো ভোর পাঁচটা থেকে সাড়ে এগারোটা, আর বিকাল চারটে থেকে রাত নটা অবধি খোলা থাকে। তো আমি ভূকৈলাস মন্দির দেখে ডাইরেক্ট এখানে চলে এলাম। দেখো এখনও হাতে সময় আছে, আমি এই মন্দিরটাও দেখে নিলাম। তো তোমরা একই দিনে আসলে ভূকৈলাস মন্দিরও দেখে নিয়ে ডাইরেক্ট লক্ষ্মী মন্দিরটাও দেখে নিতে পারো, তাহলে একদিনেই তোমাদের কাজ কিন্তু হয়ে যাবে।
নিয়মাবলী যেগুলো রয়েছে বাংলা ইংলিশে সেগুলো তোমরা দেখে নিতে পারো। আর আমি যেহেতু সাতটা সাড়ে সাতটার দিকে এসেছি, সন্ধ্যা আরতিটা হয়ে গেছে, তো ওই জন্য তোমরা চেষ্টা করবে সাড়ে ছটার মধ্যে যদি পৌঁছতে পারো তাহলে সন্ধ্যা আরতি দেখতে পারবে। আর সন্ধ্যা আরতির পরে ছোট্ট একটা প্রসাদ দেয়, সেটাও কিন্তু তোমরা পেতে পারবে।
ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই বলে বাইরে থেকে যতটা পারে সামনের দিকটা দেখানো যায় সেটা দেখিয়ে দিলাম। আমার মনে হয় সন্ধেবেলার দিকে আসো, চারটের পরে খোলা থাকবে, সেটা আসলে বেটার, কেন সন্ধেবেলা এরকম লাইটিংয়ের আমেজটা দেখতে পারবে, সন্ধ্যারতি দেখতে পারবে, ওই সময় আসাই ভালো। সামনে একটু কোনো ভিডিও সামান্য করলাম, কেন মায়ের পায়ের ছাপটা দেখা যাচ্ছে, এটা সুন্দর লাগছে বেশ। আমরা সাধারণত পুজোর সময় কিন্তু মায়ের এই পায়ের ছাপটা রাখি। তো এ দেখতে পাচ্ছ স্টার্টিংয়ের পোর্শনটা, এই ঢুকলে কিন্তু এরকম একটা পরিবেশ পাবে। বাঁ দিকের পোর্শনটা এরকম দেখতে লাগবে, ডান দিকের পোর্শন এরকম দেখতে লাগবে। এখানে একটা হোমের একটা অংশ আছে। তারপরে ভেতরে মন্দিরের ডান পাশে কিন্তু বজরংবলীর বিগ্রহ থাকবে, বাঁদিকে গণেশ ঠাকুরের বিগ্রহ থাকবে, ওপরে একটা ঝাড়ের পোর্শনটা খুব সুন্দর সাজানো। আর এই হচ্ছে মায়ের বিগ্রহ, অসাধারণ দেখতে পাচ্ছ। তো এরকম আসলে তোমরা কিন্তু পুরো জায়গাটা কিন্তু ঘুরে দেখতে পারবে। মন্দিরের এন্ট্রি গেটের ডান পাশে কিন্তু খুব সুন্দর সুন্দর ফুলের গাছ রয়েছে। আর এই হচ্ছে ডান পাশের পোর্শন থেকে পুরো মন্দিরটা দেখানোর চেষ্টা করলাম। আশা করি যেটুকুনি দেখালাম, আশা করি তোমরা একটা আইডিয়া পেয়ে গেছো।
আচ্ছা, তো মোটামুটি কিন্তু এখন বাইরে চলে এসেছি। তো ভেতরে যেইটুকুনো ক্লিপ সামনে থেকে দেখানো গেল সেইটুকুনো তোমাদের ক্লিপ দেখালাম। সিকিউরিটি কাকা বা দাদা যারা যারা রয়েছেন ওনারা বললো ভেতরে ভিডিও করা অ্যালাউ নেই, ছবি তুলতে পারো। তা ছবি তুলতে পেরেছি, আর কি চাই। তাই জন্য তোমাদের জন্য আমার তো মন ভরে দেখে নিয়েছি মাকে, মাকে মন ভরে দর্শন করে নিয়েছি। এত সুন্দর গঠনশৈলী মন্দিরের, লক্ষ্মী ঠাকুরের মন্দিরের, এটাও দর্শন করে নিয়েছি, আমি মন ভরে গেছে। কিন্তু তোমাদের দেখাবো কী হবে, ক্যামেরার ওপরে তোমরা দেখবে কী হবে, সেটাই একটা ব্যাপার। তো ওনারা বললো যে ছবি ওপরে গিয়ে স্টিল ফটো তুলতে পারো, তো তোমরা এসে স্টিল ফটো তুলতে পারো। তা আমি প্রতিটা কোণের স্টিল ফটো কিন্তু তুলেছি আর তোমাদেরকে দেখিয়ে দিয়েছি স্টিল ফটো। আর দেখো ওপরে গিয়ে লুকিয়ে ভিডিও করা যায়, কিন্তু আমি আমার অন্তরাত্মাকে কি বলবো, আমাকে বারণ করছে আমি কি ওখানে ভিডিও করাটা ঠিক হবে না। ওই জন্য আমি কিন্তু ছবি তুললাম, ছবির মাধ্যমে তোমাদের বুঝিয়ে দিলাম। তোমরা এসে কিন্তু ছবিই তোলো, ভিডিও করলে করো আমি জানি না, কিন্তু আমি ভিডিওর কথা বলছি না, আমাকে বারণ করেছে আমি বারণটাই বললাম, ঠিক আছে। তো যেটুকুনো স্টিল ফটো তুলতে পেরেছি, আশা করি তোমরা মন্দিরটা বুঝে গেছো কতটা সুন্দর। লোকেশনে বলে দিয়েছি, খাস কলকাতার বুকে খিদিরপুর এরিয়ায় এত সুন্দর ভূকৈলাস মন্দির দেখে এলাম, যেটা কিন্তু আগের পাটে করেছি, দেখে আসতে পারো। আর লক্ষ্মী ঠাকুরের মন্দির, এটা তো আমি একদমই আশা করতে পারিনি। আর সিকিউরিটি কাকাদের কাছ থেকে জানতে পারলাম যে এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছেন সঞ্জীব গোয়েঙ্কার বাবা রামাপ্রসাদ গোয়েঙ্কা দু হাজার চার সালে, আর এখন দু হাজার পঁচিশ, মানে একুশ বছর ধরে এই মন্দির এখানে রয়েছে। আর আমি জানি না, আর তোমরাও জানো না, একুশ বছর ধরে মন্দির পড়ে রয়েছে। তাহলে বুঝতে পারছো কলকাতা চত্বরের কানাচে কানাচে কত ধরনের মন্দির বছরের পর বছর চলে যাচ্ছে, মানুষজন জানতে পারছে না। আর লক্ষ্মী ঠাকুরের মন্দির কলকাতার বুকে পড়ে রয়েছে একুশ বছর ধরে, জানি না। তা আজকে জানতে পারলাম, ভালো লাগলো। তো কোজাগরী লক্ষ্মী পুজো বাড়িতে কিন্তু আমরা করে থাকি। তো এবারে সারা বছর তোমরা কিন্তু কলকাতার বুকে এই জায়গাটায় খিদিরপুরের মতো এরিয়ায় লক্ষ্মী ঠাকুরের মন্দির বারো মাস তোমরা কিন্তু দেখতে পারবে লক্ষ্মী ঠাকুরকে। আর এত সুন্দর মূর্তিটা তোমরা দেখেছো, ভালোই লেগেছে। আশা করি যেটুকুনি স্টিল ফটো তুলতে পেরেছি, খুব ভালো লেগেছে। মায়ের মূর্তিটা অসাধারণ। আর লক্ষ্মী ঠাকুরের মন্দির তো আমি আশাই করতে পারিনি। তো আজকে খিদিরপুর এরিয়ায় কিন্তু দুটো স্পট করলাম, আরেকটা চমক জায়গা, সেটা প্রত্যেকেই জেনে গেছো, খিদিরপুরে আরেকটা টুরিস্ট স্পট আছে, কিন্তু আজকে অনেকটা দেরি হয়ে গেছে, ওটা যাওয়া যাবে না। আবার একটা দিন আসবো খিদিরপুরে, তখন কিন্তু ওই স্পটটা কভার করবো, অনেকে বুঝে গেছে কোথায়। তো আজকে খিদিরপুর এরিয়া এসে দুটো স্পট কভার করলাম। শিবরাত্রি, মহাশিবরাত্রি পূর্ণলগ্নে আজকে এসে ভূকৈলাস মন্দির প্রথম পার্ট করলাম, সেকেন্ড পার্ট মহালক্ষ্মী মানে লক্ষ্মী ঠাকুরের কিন্তু মন্দির করলাম। কেমন লাগলো তোমরা জানিও, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, বাড়িতে যে গুরুজন দেখছেন তারা কেমন লাগলো আপনাদের বাড়িতে বসে লক্ষ্মী ঠাকুরের মন্দির কেমন লাগলো বলুন। আর যারা যারা এখন অবধি আসোনি, আসো একবার ঘুরে যাও, লক্ষ্মী ঠাকুরের মন্দির ঘুরে যাও, ভূকৈলাস মন্দির ঘুরে যাও, অসাধারণ লাগবে। একদিনের ট্যুর, সকালে বেরোবে, দুপুর দুপুর বেরোবে, ভূকৈলাস মন্দিরে গিয়ে বাবাকে দর্শন করে এসে পুজো দিয়ে এসে একেবারে সোজা চলে আসবে। কিন্তু এই জায়গায় হাঁটা পথেই আসা যায়, হ্যাঁ অনেকটাই আছে, মোটামুটি পনেরো কুড়ি মিনিট হাঁটতে হবে, তারপরে গিয়ে তোমরা আসতে পারো। বাস ধরলে বাস ধরতে পারো, আমার বলে আমার মনে হয় হাঁটা পথেই সুবিধা হবে, আমি হেঁটেই দেখিয়ে দিলাম, একদম রাস্তার ওপরে এসে ঘুরে যাও, আশা করি ভালো লাগবে। এত অবধি ভিডিও চলে, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো ভিডিও এন্ড করবার সময় যে ডায়লগ, খালি পেটে ঘোরা যায় না, ঘুরতে গেলে খেতে হবে, আর খেতে গেলে কী করতে হবে, অবশ্যই এই চ্যানেল দেখতে হবে, আর অবশ্যই ভিডিওগুলোকে দেখে প্রচুর পরিমাণে শেয়ার করে মানুষের মধ্যে আরও প্রচার করে দাও যে এরকম ধরনের মন্দির কলকাতার বুকে এখনও পড়ে রয়েছে। তো দেখা যাক নতুন কি ভিডিও নিয়ে ব্যাক করি, খাওয়া দাওয়া ঘোরাফেরা যাই আসবে কিন্তু চমকদার ভিডিও নিয়ে কিন্তু আবার ব্যাক করবো, ঠিক আছে? আপাতত টাটা।